আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে বিদেশে বাংলাদেশের যত মানুষ আমাদের এই লাইভটা এখন দেখছেন, শুনছেন অথবা পরবর্তীতে দেখবেন বা শুনবেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, মোবারকবাদ। আনন্দের ব্যাপার হচ্ছে আমাদের কাছে মনে হয়েছে যে বাংলাদেশ আজকে একটা নতুন ফেজে প্রবেশ করলো, যে নির্বাচনী তফসিল হয়ে গেছে। তো মজা করে বললে এরকম যে এদেশে নির্বাচন হবে না, এদেশে নির্বাচন হবে না। আমার মনে হয় যে টক শোতে কথা বলবার জন্য অনেক বুদ্ধিজীবীর টপিক কমে গেল যে তারা কি বলবেন। তো এখন তফসিল তো হয়ে গেল, এরপরে বলবেন নির্বাচন হবে না, নির্বাচন হবে না, তারপরে যদি নির্বাচন হয়ে যায় তারপরে বলবে যে তাতে কি আওয়ামী লীগ তো অংশগ্রহণ করতে পারলো না, মানে এই কথা আজীবন থাকবেই। তো আমরা মনে করি আমাদের দুটো কাজ অত্যন্ত জরুরি ছিল, একটা হলো বিচার সংস্কার, তিন নম্বরে নির্বাচন। নির্বাচন আর সংস্কারকে আমি ভিন্ন করে এই জন্য বলি না যে নির্বাচন মানে ইতিহাসের শ্রেষ্ঠতম, যেটা প্রফেসর ইউনূস সাহেব বলেছেন ঈদের মতো, ঈদের আনন্দের মতো শ্রেষ্ঠতম যে নির্বাচনটা, এই নির্বাচনটা নিজেই একটা সংস্কার। এখানে বসে সামনে মুভ করো না কেউ, ওদিক যাও, আমার ডিস্টার্ব হচ্ছে, ওদিক যাও। তো একটু কাইন্ডলি আমরা গুছিয়ে নিলাম। যেটা আমি আপনাদেরকে একটু বলা যে আজকে যেহেতু তফসিল হয়ে গেছে, প্রথমত আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে তফসিলকে স্বাগত জানাচ্ছি যে বহু ধরনের ষড়যন্ত্র তত্ত্ব, বিভিন্ন ক্রাইসিস, দিল্লির ষড়যন্ত্র, আওয়ামী লীগের বিনিয়োগ, এরকম অনেক কিছুকে ভেস্তে দিয়ে প্রফেসর ইউনূস এবং ইন্টারিম গভর্নমেন্ট তফসিল ঘোষণা করতে পারলো, নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারলো। এই জন্য আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিশ্চয়ই সকলকে এবং এই পুরো প্রক্রিয়ার সাথে জড়িত নির্বাচন কমিশন, সরকার এবং সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। দেখেন, আমি কয়েকটা ছোট ছোট ইস্যুতে একটু রেসপন্স করতে চাই। প্রথমত তফসিল হয়ে গেছে, ইনশাল্লাহ আল্লাহ চাইলে আবার অন টাইমে নির্বাচনটা হয়ে যাবে। কিন্তু একটু যেটা খুব মানে চিন্তার বিষয় সেটা হলো এই যে নির্বাচনটা হবে, এই নির্বাচনটাকে অতীতের যে কোনো সময়ের সাথে যদি আপনি কম্পেয়ার করেন যে এটা 2001-এর চেয়ে ভালো নির্বাচন হয়েছে, 96-এর চেয়ে, 90-এর চেয়ে, এটা খুব খারাপ একটা ব্যাপার হবে। বাংলাদেশের সব থেকে দুঃখের ব্যাপার হলো বাংলাদেশ স্বাধীন হবার পরে, মুক্তিযুদ্ধের পরে 73-এ যে প্রথম নির্বাচনটা হয়েছে, এটাই প্রচন্ড ভোট চুরির, ভোট ডাকাতির, কারচুপির নির্বাচন হয়েছে। Free and free election Bangladesh স্বাধীনতার পরে পায় নাই প্রথমটা। এরপরে এতগুলো ইলেকশনের মধ্যে গত 15 বছর তো বাংলাদেশ ইলেকশন উঠেই গেছে। এরপর কয়েকটি যে রিমার্কেবল ইলেকশন হয়েছে, আমরা বলি 91 ইলেকশন, 96 ইলেকশন। দেখেন ইলেকশন গুলো হয়েছে, বেশ মোটামুটি সবাই অংশগ্রহণ করেছে, কিন্তু ইলেকট্রাল যে ভায়োলেন্স, যে সহিংসতা, এগুলো তো বাংলাদেশের একদম কালচারাল অংশ হয়ে গেছে। ইলেকশন মানে ইলেকটোরাল কালচার হয়ে গেছে যে মারামারি খুনোখুনি থাকতেই হবে, এ না হলে হবে না। প্রথমে বলে রাখি, বাংলাদেশের একটা গ্রুপ বলবার চেষ্টা করছিল যে পার্টিসিপেটরি ইলেকশন হতে হলে সেখানে আওয়ামী লীগ লাগবে, এই সেই লাগবে। একটু মনে করিয়ে দেই, কয়টা দল অংশগ্রহণ করলো এটার উপরে তো পার্টিসিপেটরি ইলেকশন হয় না। সে অর্থে তো আওয়ামী লীগ সবসময় পার্টিসিপেটরি ইলেকশন করেছে, তারা 20টা 30টা নাম করাস্তে দলকে সাথে রেখে তারপর ইলেকশন করতো, কিন্তু কত পার্সেন্ট ভোট দিত? আওয়ামী লীগ যে বলে তাদের এত পার্সেন্ট ভোট, তো আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাদের যে এত এত দল, তাদেরও যদি সকল মানুষ ভোট দিত তাহলে তো 20% ভোট কাস্ট হতো, কিন্তু 5% ভোট তারা কোনোদিন কাস্ট করতে পারে না গত তিনটা নির্বাচনে।
কেন্দ্রে কুকুর ঘুমিয়েছিল, মসজিদে মাইকে সবাইকে বলে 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 তারপরও 5% মানুষকে তারা কেন্দ্রে আনতে পারে নাই। আমরা বরং পার্টিসিপেটরি ইলেকশন বলতে বুঝি এবং বোঝাই যে জনগণ, যিনি এই ইলেকশনের সব থেকে বড় স্টেক হোল্ডার, তিনি কতটা অংশগ্রহণ করলেন। এই শীতের সকালে কুয়াশার মধ্যে মানে দাঁড়িয়ে কতজন ভোট দিতে এলেন, শিশুদেরকে কোলে নিয়ে, দাড়ি পাকা মানুষ, বৃদ্ধ, নারী, সবার মধ্যে কি পরিমাণ কোলাহল তৈরি হলো সেটা। তো আমরা প্রত্যাশা করছি যে বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি টার্ন আউট এবার হবে, মানুষ তার প্রতিনিধি নির্বাচন করবে, কারণ মানুষ ভোট দিতে পারছিল না, প্রতিনিধি নির্বাচন করতে পারছিল না। এখন ব্যাপার হলো, প্রফেসর ইউনূস সাহেব বলেছেন যে এই নির্বাচনটা হবে ঈদের উৎসবের মতো। হ্যাঁ, এটাকে সিগনিফিকেন্ট করবার জন্য অনেকগুলো আয়োজন ইতিমধ্যে নির্বাচন কমিশন, যেগুলো চোখে পড়বার মতো, প্রবাসীরা পোস্টাল ভোট দিতে পারবেন, সরকারি কর্মকর্তা যারা নিজের এলাকার বাইরে কর্মরত থাকবেন তিনিও চাইলে পোস্টাল ভোট দিতে পারবেন, এরকম বেশ কিছু উদ্যোগ নেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু আমি একজন প্রার্থী হিসেবে আপনাদের কাছে কয়েকটা কনসার্ন জানিয়ে রাখি। নাম্বার ওয়ান, দেখেন নির্বাচন হবে 12 ফেব্রুয়ারি, ফাইন। এখন আমি বুঝতে পারছি না যে এইটাকে নির্বাচন কমিশন ইচ্ছে করে করছে। বাংলাদেশের যে প্রতিষ্ঠিত ধরেন এখন সবচেয়ে বড় দল কোনটা, বিএনপি, জামাত ইসলামী, এরকম আরো যে কয়টা দল, মানে রাজনৈতিক দলের বাহিরে কিছু স্বতন্ত্র ক্যারেক্টার তারা যদি উঠে আসতে চায়, মানে তাদেরকে কি নির্বাচন কমিশন দমিয়েই রাখতে চায়? মানে নির্বাচন কমিশন কি চায় না যে দলের বাহিরে কোনো প্রার্থী, কোনো ক্যারেক্টার একটু বড় হোক, একটু ভালো করুক? যদি না চায়, আপনাদেরকে শুধু একটা বলি, আপনারা জানেন গত অলমোস্ট 5 মাস ধরে আমি এবং আমার টিম ঢাকা 8-এর প্রত্যেকটা অলিতে গলিতে, মসজিদে, মন্দিরে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা সেই ফজর থেকে রাত্রি 10টা পর্যন্ত জনসংযোগ করি, ভোটার যোগ করি। আমরা মানুষের বাড়িতে যাই, বাড়ির সামনে দাঁড়াই, কথা বলি, চা খাই, তাদের পরামর্শ শুনি। আমরা এইবার প্রথম বাংলাদেশের নির্বাচনে বেশ কিছু সিগনিফিকেন্ট ভ্যালু অ্যাড করতে পেরেছি। দেখেন, আমরাই প্রথম বলেছি জনতাই লিখবে জনতার ইশতেহার। আমরা বোর্ড নিয়ে, কাগজ নিয়ে, তারপরে মার্কার নিয়ে প্রত্যেকটা এলাকায় যাচ্ছি গত 3-4 মাস ধরে। মানুষ তাদের বক্তব্য, তাদের পরামর্শ, তাদের কথা আমাদেরকে লিখে দিচ্ছেন। আমাদের কাছে স্তূপ হয়ে গেছে, আপনারা আসলে দেখবেন। এবার আমাদের পুরো রিসার্চ টিম নিয়ে বসেছে, মানুষ আমাদের কাছে কি প্রত্যাশা করে, কি চায়, তাদের কি পরামর্শ, কি অভিযোগ, এইগুলো একজন এমপি আসলে কতটুকুন ডিল করতে পারে, মানে তার ক্ষমতার ইখতিয়ার কতটুকুন, আমরা এগুলো নিয়ে কি সমাধান করতে পারবো, এগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করছি। আবার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সেই সমাধান নিয়ে যাব, আমরা লাইভ টেলিকাস্টের মাধ্যমে আপনাদেরকে জানাবো এই সমাধান। আমরা সেই ফজর থেকে একটা ক্যাম্পেইন শুরু করছি প্রত্যেক এলাকায়, এটা আপনাদের অনেকের ভালো লেগেছে। আমরা ক্রাউড ফান্ডিং যেটাকে রিয়েলি বলে, একদম 10 টাকা থেকে শুরু করে, 10 টাকা না 1 টাকা বললে ভালো, কারণ আমাদের টিমে 1 টাকা বিকাশে গিফট হিসেবে আসে, এর মানে 10 টাকা 20 টাকা থেকে শুরু করে 5,000 10,000 টাকা মানুষ আমাদেরকে ডোনেট করছে, আমরা হিসাব দিচ্ছি আপনাদেরকে। এই যে নতুন জিনিসগুলো অ্যাড হচ্ছে, তো এবং আজকে আমরা পাবলিক পার্লামেন্ট করেছি। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের অন্তত ঢাকা আটের যেসব আমার প্রতিদ্বন্দ্বী আছেন, আরো ক্যান্ডিডেট আছেন, তাদেরকেও বলতে চাই যে চলেন আমরা আমাদের ঢাকা আটে 9টা ওয়ার্ড আছে, প্রত্যেক ওয়ার্ডে একসাথে ঘোষণা দিয়ে আমরা প্রত্যেক প্রার্থী একদিন একটা প্ল্যাটফর্মে দাঁড়াই। আমাদের যত ভোটার আছে সে যেই দলের হোক, আমাদের যদি স্বচ্ছন্দ না হয় তবুও আমাদের প্রয়োজনে অস্বস্তিদায়ক প্রশ্ন হলেও সে করুক, আমরা সবাই মিলে উত্তর দেই। কিন্তু এটা একটা অসাধারণ ব্যাপার হবে। আজকে আমরা দুর্নীতি দমন কমিশনের সামনে পাবলিক পার্লামেন্ট করেছি, আপনারা যারা ওখানে অনেকে উপস্থিত ছিলেন প্রচুর প্রশ্ন করেছেন, উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আমি মনে করি এইটা আরো বড় করে হওয়া উচিত। এবার আমার যেটা, আমি একজন প্রার্থী হিসাবে ব্যথিত, এটা আপনাকে একটু বলা দরকার। প্রথমত প্রথম পার্টে আমি আপনাদেরকে নির্বাচনের যে তফসিল ঘোষণা হয়েছে সেটা স্বাগত জানিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ফাইন। এরপরে যারা উদ্যোগটা যেটা নিচ্ছেন ভালো করবার জন্য সেটাও ফাইন। কিন্তু আমার যেটা প্রথমত কনসার্ন, দেখেন আমরা যেটা জানি যে সবাইকে প্রতীক ঘোষণা করা হবে 21শে জানুয়ারি, এর মানে আজকে হলো 11 ডিসেম্বর, এই মাসের আছে 10 দিন আর জানুয়ারির 20 দিন, এর মানে এক মাস পর 30 দিন পর প্রতীক ঘোষণা করা হবে। এর মানে নির্বাচনের 30 দিন আগে অলমোস্ট, হ্যাঁ 22 দিন আগে, 22 দিন আগে, মানে 12ই ফেব্রুয়ারি যদি হয় তাহলে ওখানে হচ্ছে কত, 11ই জানুয়ারি, তাহলে 22শে জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি এই সময়টা মানে 20 থেকে 25 দিন সময়। আপনারা আমাকে একটু বলেন এইটা কোন বিবেচনায় নির্বাচন কমিশন করলেন? আমরা এখন যত জায়গায় যাই, আপনি জানেন আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, আমার তো মার্কা নাই, আমি শুধু আমার নামে একটি লিফলেট নিয়ে যাচ্ছি সব জায়গায়। প্রতিদিন 1000-এর বার বেশি প্রশ্ন শুনি, আপনার মার্কা কোনটা, আপনার মার্কা কোনটা। দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু এত গিয়ে ব্যক্তির খুঁজে ভোট দিতে পারবে না যে ওসমান হাদি ওর নাম কই, ছবি কই, সেটার সামনে কোন প্রতীক আছে। মানুষের মার্কাটা মুখস্থ রাখা দরকার। তা আমরা বলি প্লিজ তফসিল আসলে তারপরে আমাদের মার্কাটা দিব, আপাতত আমরা আপনাদের কাছে আসতেছি। এখন আজকে থেকে যে নির্বাচনী তফসিল হলো, ধরেন অফিসিয়ালি সবাই আপনি বলেছেন 22শে জানুয়ারি থেকে প্রচারণা শুরু করবে, কিন্তু এখন থেকে তো আর কেউ প্রচারণা বসে থাকবে না, অফকোর্স করবে। যখন ধানের শীষ, দাড়িপাল্লা, শাপলাকলি, আরো অন্যান্য যাদের প্রতীক আছে, দলীয় প্রতীক, তারা এখন তার প্রার্থীর প্রতীকটা মানুষকে মুখস্থ করাবেন। আমি এবং আমার মতো অগণিত যারা স্বতন্ত্র প্রার্থী আছেন, তারা আগামী একটা মাস মানুষের কাছে কোন প্রতীকটা নিয়ে যাবেন আমাকে বলেন?